আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা শুরু করলাম হলো প্রায় সতেরো আঠারো দিন পরে, কারণ লাস্ট ভিডিও শেয়ার করছিলাম মেবি শাহজাদের জন্মদিনে, তারপরে আর কোনো ভিডিও শেয়ার করা হয় নাই। কারণ আপনাদের তো আগেই বলছি যে আমি ঢাকা যাব। তো ঢাকা যাব হলো আগে বার যখন আমি ডাক্তার দেখানোর জন্য গেছিলাম তখন হলো আমার থাইরয়েড একদম জিরোতে নেমে গেছিলো। তো জিরো দশমিক ছত্রিশ ছিল না কি যেন ভুলে গেছি। কিন্তু এবার যা দেখি দুই মাস পর যাইতে বলছিল, এবার প্রায় চার মাসের মতো হয়ে গেছে। তো যা দেখলাম যে জিরো থেকে আমার থাইরয়েড হয়ে গেছে হলো তেরো। তো যেখানে তেরো হয়ে গেছে, যেখানে থাকা দরকার হলো পাঁচ। তো এজন্য হলো প্রচুর পরিমাণে ঠান্ডা বাইরে গেছিলো। আর ঠান্ডা তো বাড়ছে, সবাই জানেন যে আমি হ্যাঁ, জ্বর ছিল, জ্বরের থেকে হলো ঠান্ডাটা আমার ভিতরে বইসা গেছে, এটা যাইতেছে না, থাইরয়েড প্রচুর বাইরে গেছে। ঠান্ডাটা এত বাড়তো না, কারণ বড় অসুস্থ ছিল, মা চলে গেছিলো, আমার জ্বর ছিল, আমি রান্নাবান্না করছি, পানির কাজকর্ম করা হয়েছে, এজন্য ঠান্ডাটা হলো আমার ভিতরে বইসা গেছে, এটা যাইতেছে না। প্রথমে হলো এমনি ঠান্ডা যাওয়ার জন্য ওষুধ খাইছি, তারপরে মনাস ডোকোপা খাইলাম, তারপরে অ্যান্টিবায়োটিক খাইলাম। এবার ঢাকা যাওয়ার পরে হ্যাঁ মানে আরও বেশি পাওয়ারের অ্যান্টিবায়োটিক দিছে, কিন্তু তারপরও ঠান্ডাটা আমার ঠান্ডা মোটামুটি চলে গেছে, কিন্তু আমার কাশিটা যাইতেছে না। কিন্তু জানি না কি প্রবলেম, মানে আমার একটা থেকে আরেকটা হইতেই আছে। এখন আবার দু তিন দিন যাবো দেখতেছি মানে দাঁতে এত ব্যথা, মানে একটু পানি লাগলেও মানে জীবনটা বের হয়ে যায় এমন ব্যথা। থাইরয়েডের কারণে কি এতগুলো রোগ মানে বাড়তেছে নাকি জানি না। তো আগে তো থাইরয়েড খেতাম, এবার হলো ওষুধ চেঞ্জ করে দিছে, থাইরক্স দিছে, তো খাইতেছি। তো আলহামদুলিল্লাহ ঠান্ডা চলে গেছে। মানে এত পরিমাণ ঠান্ডা মানে সমস্যা হয়ে গেছিলো যে আমি স্বাভাবিকভাবে নিঃশ্বাসই নিতে পারতেছিলাম না, মানে মরার অবস্থা হয়ে গেছিলো। তো আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি, ভালো আছি। তবে কাশিটা হলো যাইতেছে না, তো দেখি আবার যাবো ডাক্তারের কাছে কি বলে, কারণ সারাক্ষণ কাশি দিলে নিজের থেকেও খারাপ লাগে, আর আশেপাশের লোকজনের কাছেও খারাপ লাগে। আর <coughs> মানে এত কাশি হয় মানে কি বলবো। আর একটা সমস্যা হয়ে গেছে, মানে পানি আমি একদম লাড়তেই পারি না, পানি ধুলাবালি লাড়লেই আমার কাশিটা বাইরা যায়, কি কারণে বুঝতেছি না, প্রচুর কাশি হয়।
তো যাই হোক, এই কটা দিন মোটামুটি একটু অসুস্থ ছিলাম, এজন্য ভিডিও শেয়ার করা হয় নাই। আর বাসায় হলো আমাদের যে একটা আগে বড় ঘর ছিল, মানে আমরা যে ঘরে আগে থাকতাম সর্বপ্রথম, ওই ঘরটা হলো একদমই নড়বড়া হয়ে গেছে। ওই ঘরটা হলো ভাঙবে, পিছনে আমাদের ঘর হলো আরেকটা ঘর ছিল, ওইটা মানে বেড়া টেড়া খুইলা ফিরা আলাদা কইরা নতুন কইরা বেড়া দিবে, আর পিড়া তারপরে ফ্লোর পাকা কইরা হলো ঘর তুলতেছে। এজন্য হলো বাসায় একটু কাজকর্ম, আর আপুরাও আছে, তো এই জন্য হলো শ্বশুরবাড়িতে যাইতে পারতেছি না। কাজকর্ম তো আমি করতে পারি না, কারণ আমি এখন টোটালি মানে ভারী তো কোনো কিছু তুলতে পারি না, আর ঠান্ডারও কোনো কিছু করতে পারি না। আমার ঘুমের থেকে উঠতে উঠতে সেই নয়টা দশটা বাজে যায়, রোদ না ওঠা অবধি তো আমি বিছানা থেকে উঠি না। তো এগুলা তো শ্বশুরবাড়িতে গেলে একদমই করা যাবে না, কারণ যতই হোক ওইটা তো শ্বশুরবাড়ি। হ্যাঁ, সকালে সাতটা আটটার মধ্যে উঠতে হবে, ঠান্ডা, তারপরে সাতটা আটটার মধ্যে তো উঠতে হবে, দশটা নয়টা দশটা বাজে তো আর উঠা যাবে না। তো অনেক দিন যাবতেই বলতেছি যাবো যাবো, তিন চার দিন যাবত আপনাদের ভাইয়া বলতেছে যাইতে, কিন্তু যাব আমি যেহেতু আপুরা আছে, আমি গেলে হলো ওই দিন যাইতে চাইছিলাম, আমার ভাগ্নি হলো কান্নাকাটি করে, মন খারাপ করে অনেক, ওর মা হলো আমার সাথে যাইতে দিবে না আমার শ্বশুর বাড়িতে, আর ও হলো আমারও মানে ও না গেলে আমারও যাইতে দিবে না। তো আজকে হলো ব্যাগটা গুছাইছিলাম যে চলে যাব, কিন্তু এরকম সময় ভাবছিলাম যে মা আর ভাগ্নি হলো ছোটো খালামণির বাসায় যাবে, তো ওই ফাঁকে হলো আমরা চলে যাব। কিন্তু আবার ভাগ্নি আর মাকে রেডি দেখে আমার মা মানে আমার মেয়ে আমার ভাগ্নি আর মাকে দেখে মানে ও নিজেই মানে উলট পালট হইয়া কান্নাকাটি শুরু করে দিচ্ছে, ও যাবে, তো চলে গেছে। তো এখন বাজে হলো পাঁচটার মতো, পাঁচ মিনিট বাকি আছে, এখনও আসে নাই। তো দুপুরের দিকে আপনাদের ভাইয়া ফোন দিছিল যে যাবো কিনা বা রুকায়া কই, পরে বললাম, পরে বললো যে তুই বিকালে আসে তাহলে চলে আইসো। তো এখন পাঁচটা বাইজা গেছে, এখনো আসার কোনো নাম নাই। তো কি করব বুঝতেছি না। ভাবছিলাম যে আপুরা যেহেতু আছে তো তিন চার দিন ওই বাসায় থাইকে আসি, আমার আবার সামনে এক্সাম, এক্সামের প্রিপারেশন নিতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে, তো সব কিছু ঝাই ঝামেলা লিয়া কী করবো বুঝতেছি না। তো এই জন্য চিন্তা করছি যে ওই বাসা থেকে আর তিন চার দিন থাইকা তারপরে আপুরা যাইতে যাইতে হয়তো আঠাশ উনত্রিশ বা তিরিশ তারিখ হইতে পারে। আপুরা ভাবছিলাম ঢাকা থেকে আসা, যেহেতু আপুরা আমরা এগারো তারিখে আসছি, তো আপুরা ভাবছিল যে এক একুশ তারিখে চলে যাবে, তো তারপরে চলে যাব। কিন্তু বাসায় যে কাজ আছে, মিস্ত্রি আছে, রাজমিস্ত্রি আছে, এর জন্য হলো আপুদের যাওয়া হইতেছে না, কারণ মা তো একা পারবে না, আর আমি তো ইন টোটালি এখন কোনো কাজই করতে পারি না, ঠান্ডার বলেন ভারী কোনো কাজই করতে পারি না।
তাহলে আমার মানে কাশি কাশি হয় প্রচুর। তো জন্য হলো আপু আছে, মার কাজে হেল্প করে। তো যাই হোক, এখন থেকে কন্টিনিউ ভিডিও শেয়ার করার জন্য চেষ্টা করব। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অলওয়েজ দোয়া করি। আমাদের ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর প্রচুর পরিমাণে হলো ঠান্ডা লাগতেছে, দুই তিন দিন যাবৎ প্রচুর শীত লাগে। আর আজকে তো মানে ঠান্ডায় হাত পা কাঁপতেছে আমার। এই যে আমি অলরেডি জ্যাকেট পরে ফেলছি, কিন্তু তারপর আমার কাছে অনেক ঠান্ডা লাগতেছে। তো যাই হোক, সাথেই থাকবেন, দেখতে থাকবেন ভিডিওটি।
সুন্দর হচ্ছে, আমারটা সুন্দর হয়ে নাই।
হ্যাঁ, তোমারটাও সুন্দর হচ্ছে। হুম, জি বলো মা।
মা, আমার ভালো লাগতেছে না।
হ্যাঁ নানুর আসু।
সামনে সামনে চিন্তাই করে লয়ে জানা দেখ কেন হবে কি।
শোনা না, বেলের দিয়ে কাটতে দেখলে বুঝতে পারবি।
দাও তুমি কাটতে পারবে সামনে না।
এই নানু
আমার আমার সুন্দর।
রূপার।
হাসো, তোমরা কোথায় যাচ্ছ গো?
না, মনে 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 আল্লাহ।
কি যাবে না ঘুরতে? না ঘুরতে? খারাপ খারাপ, দাঁড়াও। আও গোটা না নিয়ে যাচ্ছি, আবার তো শাড়ি নিয়ে যাচ্ছে। ওই যে ওই যে আপু বউ বানাইছে।
টুপি টুপি নিয়েছিলি না? মাথার হেডে না, না মাথার হেডে।
এই যে এরা হলো চইলা যাইতাছে। দাঁড়ান, ও তুমি যাচ্ছ?
আমার পায়ের অবস্থা কি দেখো আমার।
যাইতাছে, পা দেখা যায় না। গাড়ি দিনাই যাইব কেমনে? আ নানু
কি জানি কি
ব্যান পেলে তো অটো যাইব না।
ইয়ে
ঠোঁট কাটা গুতা ইর আলি বাক্স ভাঙ্গা, আলি বাক্স ভাঙ্গা, ও যাইব না।
নয়া বাজার গেছো না আর অটো যাবি না, ও গেছো না, তুমি যাও গা, ও গেছো।
কোথায় যাচ্ছ?
আরে মজা।
আরিয়ান আমাদের বাসায় যাও। রুকাইয়া কোথায় যাও?
ওই সাথে।
ষাট হাজার টাকা হলে
ফকিরের মেয়া ফকির খাইছে।
আমার মেয়ে
বেশি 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 করে দিলে দাও তো, বেশি বেশি করে দাও।
বেশি বেশি আমি হলো আলমারির থেকে সব দেখেন মোটামুটি কাপড় নামাইয়া ব্যাগে নিয়ে নিছি। এই যে আমার ভাই হলো একটু আগে ঘুমের থেকে উঠছে, জন্য বিছানা উঠানো হয় নাই। এই দেখেন আমার মেয়ের আমার সব কাপড় হলো গুছায় নিছি বাসা যাওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত বাসা যাওয়া হয় নাই। কয়েকদিন যাওয়াতে বলতেছি যাবো যাবো, যাওয়া হয় নাই। আজকে শিওর ছিলাম যে চলে যাবে জন্য ব্যাগে ব্যাগও গুছায় নিছি, কিন্তু আমার মেয়ে, আমার ভাগ্নি আর আমার মা হলো ছোটো খালামণি বাসায় যাবে, ওদের রেডি দেখা আমার মেয়েও মানে উলট পালট করে চিৎকার শুরু করছে, মানে সেও যাবে। আমার মার সাথে চলে গেছে, আমার মেয়ের জন্য যাওয়া হয় নাই। যে চলে যাব এখন দেড়টার মতো বাজে, গোসল টোসল করবো দেখি। আজকে বিকালে যদি আয়সা সারতে পারে তাহলে চলে যাবো, আর নয়তো দেখি কালকে মধ্যে চলে যাব। এই দেখেন দেখেন ইটা মিটা দিয়া পুরো অবস্থা বাড়ি একাকার হয়ে গেছে, আর এই যে পিড়া হয়ে গেছে। তো ভিতরে হলো যে এখন দুই দিন কাজ বন্ধ থাকবে, কারণ এই যে ভিটির মাটি হলো ভিজাই একদম মানে কোবায়া দিতে বলছে, যাতে মাটিগুলো ভিতরের দিকে বসা যায়, নাহলে ফ্লোর পাকা করলে হয় কি ফাইটা যাবে। এজন্য হলো কাজ বল মানে অফ রাখছে। এই যে দেখেন পানি দেওয়া ভিজাইছে, প্রতিদিন তিন চারবার এমন ভিজায় রাখতে হয়।
চারপাশে পুরো পাকা করছে। আর পিছনে হলো মানে হয়তো বেড়া দিবে, মানে বারান্দা দিবে, বারান্দা খুইলা পিছনে বারান্দা হবে। তারপরে পুরা টিনে খুলবে, খেয়ে খুইলা হলো নতুন করে বেড়া বাইদা তারপরে ঘর উঠাবে। এই ঘরটা কিন্তু প্রচুর বড় আমাদের। আর এইটা হলো ভাঙবে কালকে, এটা প্রচুর নড়বড় হয়ে গেছে। এই যে এটা আগে হলো এদিক দিয়ে এটা ছিল, তো এগুলো হলো নতুন ইটা, আর এগুলো হলো এই ঘর থেকে বের হয়েছে, এগুলা দিয়ে হলো ফ্লোর পাকা হবে।